তো Indian bikes driving three D নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখব আমরা ইন্ডিয়ান বাইক নতুন আরেকটি এপিসোড। আমরা একটা ফাঁকা জায়গা আটকে গেছি, কোন পাশ দিয়ে যাব আমরা বুঝতে পারছি না। এইখানে আছে পাঁচটি রাস্তা, এক রাস্তা দিয়ে দেখা হয়ে গেছে, দেখি দ্বিতীয় রাস্তা দেখি, দ্বিতীয় রাস্তা তো যাচ্ছে না। এখন তৃতীয় রাস্তা যাই। আমরা এমনভাবে ফাঁসে গেছি এখানে, এখান থেকে বাইরে হতে পারছি না। এবার যাই চতুর চতুর্থ রাস্তা, দেখি কি হয়। পার হয়েছি মনে হয়, দেখি এটাও রাস্তা না, এটা পঞ্চম রাস্তাটা দেখি, মনে হয় এই রাস্তাটা সঠিক হয়। যাই, এই তো এই রাস্তাটাই হয়। আমরা এমনভাবে ফেসে গেছি, আমার গাড়ি আগেও যায় না পিছিয়েও যায় না। যে যে রাস্তা পেয়ে গেছি, যাই এইটা ধরে আমরা নিচে, না এটাও রাস্তা না ভাই, দেখি নিচে তো আমি পড়তেছি। ও রাস্তা, ও এটা তো একটা গোপন রাস্তা, এটা তো কীভাবে সম্ভব ভাই, এত নিচে আবার এত সুড়ঙ্গর নিচে এগুলা কীভাবে সম্ভব। আচ্ছা যা হোক, আমরা এই রাস্তা ধরে চলে যাই। এইখানে আবার তিনটা রাস্তা আছে, কোনটা যে অরিজিনাল রাস্তা হয় এইটা নাকি দেখি। ও ভাই এটাও রাস্তা অরিজিনাল রাস্তা না, দেখি এই রাস্তাটা দেখি, এই রাস্তাটা অরিজিনাল নাকি। এখান থেকে আমাদের বাইরে হতে হবে ভাই, কারণ আমরা এমনভাবে ফেসে গেছি এখানে। ওই যে এই রাস্তাটা অরিজিনাল, এই পাশ দিয়ে আমরা বাইরে হতে পারবো। আচ্ছা যাও, আমরা এখান থেকে নিচে চলে যাই, যেভাবে হোক আমাদের এখান থেকে পার হতে হবে। আমরা যেভাবে এখানে ফেসে গেছি, এখান থেকে আমাদের দাঁড়াতে হবে।
আর ভাই আপনারা দেখি ভিডিও দেখতেছেন কিন্তু লাইক কমেন্ট কিছু করতেছেন না, প্লিজ একটু লাইক কমেন্ট করে দিবেন। যে পিছনের রাস্তাটা, এই এই রাস্তা দিয়ে চলে যাই আমি। এটা কেমন রাস্তা, ইঞ্জি এটা কোনো রাস্তা নাই, এইভাবেই যাচ্ছে গাড়ি। এটা কি অদৃশ্য রাস্তা নাকি আমি বুঝতে পারছি না। আচ্ছা আপনারা বুঝতে পারলে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, দেখি কেন এইভাবে যাচ্ছে। যে এই রাস্তাটা দিয়ে চলে যাই আমরা। এটা তো ভাই অনেক ভয়ঙ্কর রাস্তা, এখানে আবার তিনটা রাস্তা, কোনটাতে সঠিক রাস্তা দেখি। এটাই মনে হয় সঠিক রাস্তা। আচ্ছা শেষ পর্যন্ত যাই দেখি আমরা কি হয়। ও ভাই আমি ভাবতেছি এখানে পড়ে যাব, কিন্তু এটাও অদৃশ্য রাস্তা। যাই আমরা মাঝখান দিয়ে যাই। এদিক তো সব ভাই অদৃশ্য রাস্তা। আচ্ছা যা হোক, আমরা অনেকটা টানেল টানেলের মাঝখানে দিয়ে চলে যাচ্ছি, অনেক দূর চলে আসছি আমরা। কোথায় যাবো আমি বুঝতে পারছি না। যাই এই পাশ দিয়ে আমরা পারে যাই। আসতে ভাই, আচ্ছা পড়ে গেলাম, আবার চেষ্টা করি, যাওয়ার চেষ্টা করবো এখন। পাখাটা এই তো এইখানে একটা চাবি। আচ্ছা আমাদের সাবধানে এটা পার হতে হবে, কারণ আমরা এমন জায়গা ফেসে গেছি এখান থেকে আমাদের বাইরে হতে হবে। আর পাখাগুলো বিপরীত পক্ষে ঘুরতেছে, আমাদের পাখার বিপরীত পাশে যে দিয়ে যাইতে হবে যেভাবে হোক। এখান থেকে বাইরে হতে হলে আমাদের এই রিস্কটা নিতেই হবে, নাহলে আমরা এখানে থেকে মরে যাব। আচ্ছা যাই, এই যে আমরা আরেকটা টানেলের মাঝখানে চলে আসলাম, মনে হয় সামনে রাস্তা পেয়ে গেছি। আর ভিডিওটি যাদের ভালো লাগছে তারা একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।